Hello everyone, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে বিয়ের দিন, সকালবেলাটা দেখলেই এবার হচ্ছে বৃদ্ধির সাজটা দেখাচ্ছি, আমার ফুল লুক।
আশ্বাসে বিষ্ণু তেজসে কর্ম।
সোলার না গো সোনার।
ভালোই লাগছে রে।
তাকাও তাকাও,
একটু মাখলাম, দু চোখে আঁকলাম,
ভালো লাগছে।
বাবা তোমাকে নিয়ে ফটো তুলতে হবে, হলদিতে পাওয়া যাবে না।
স্টাইলে এসছে।
শোন না, এখান থেকে নিবি। হ্যাঁ
কাঁধে দেয়, কাঁধে দেয়। মুখে বেশি দিও না। কর কর কর, সবে শুরু হলো, কর। ওই দেবাদ্রিতাকে ডাক। এ করো।
একটু বেশি করে হলো না, একটা ভালো ছবি আসবে না আমাদের।
এই দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ধর, দুই হাত দিয়ে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি দেখাস না, বেরো।
এই বেরিয়ে যাচ্ছে।